নমস্কার, swasti barta-র পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। বিপদের সময় ঠিক কিভাবে চলা উচিত, বিপদের সময় ঠিক কোন কাজগুলো করা উচিত, আজকে আলোচনা হবে আপনাদের সঙ্গে। আমি প্রত্যেককে বলবো আলোচনাটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকে থাকবেন এবং প্রত্যেকে আমরা বুঝবো। দেখুন, বিপদ সবার জীবনে আসে। প্রাচীনকালে মানুষ যখন গুহায় থাকতো, দল বেঁধে সামনের দিকে চলেছে, হঠাৎ করে দেখছে পেছন থেকে দুজন নেই, হিংস্র পশু জন্তু জানোয়ারেরা নিয়ে চলে গেছে। বা দূর থেকে দেখছে কোনো একটা মানুষকে বাঘে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সুন্দরবনে এই দৃশ্য অনেকে দেখেছেন। বিপদ বিপদ এভাবেই আসে, যখন তখন আসে, যেখান সেখান দিয়ে আসে, মুহূর্তে সবকিছু পাল্টে দিতে পারে, মুহূর্তে সবকিছু ওলট পালট করে দিতে পারে। তা এখন কথা হচ্ছে যে এই বিপদের সময় আমাদের কি করা উচিত। আমার মনে পড়ছে একজনের জীবনের কথা। সুন্দরবনে একটি লোক সুন্দরবনের গভীর বনের মধ্যে মধু এবং নানা রকম ভেষজ সংগ্রহ করতে যেতেন। তা একদিন পাশ ফিরতেই দেখছেন একটা বিরাট বাঘ তার খুব কাছে। তিনি পালাতে যাবেন, সেই মুহূর্তে বাঘটা সঙ্গে সঙ্গে তার গায়ের উপর ঝাঁপিয়ে পড়লো, তার পিঠের উপর একটা থাবা মেরে সেখান থেকে ফালা করে কেটে দিল। বাঘটা তার বাঘরা সাধারণত জানেন, বাঘ গলার টুটি ঘাড় এগুলো কামড়ে ধরে আগে। তা বাঘ কামড় বসানোর চেষ্টা করেছে এরকম জায়গায়, তিনি ঝটকা মেরে ফেলে দিয়েছেন। তাকে ফেলে দিয়ে বাঘ তারও গলাটাকে কামড়াবে বলে একদম তার গায়ের উপর চেপে পড়েছে। মানে সমস্ত শেষ, গল্পটা শেষ হয়ে যায় এখানে, এরপরে অন্ধকার শুধু। কিন্তু না, সেই ভদ্রলোক কি করলেন জানেন? সঙ্গে সঙ্গে তার দুটো আঙুল সোজা করে সোজা বাঘের চোখের মধ্যে ঠিক করলেন এবং দেখা গেল তিনি রক্তস্নাত, রক্ত বইছে। বাঘ যন্ত্রণায় একবার সঙ্গে সঙ্গে লাফ দিয়ে অন্যের মধ্যে চলে গেল। সে অর্ধেক শরীর নিয়ে, ক্ষতবিক্ষত শরীর নিয়ে তিনি নৌকাটার কাছে কমা এলেন। নৌকার উপর উঠে নৌকা বেয়ে তিনি তার গন্তব্যে পৌঁছলেন। বাড়ির লোক তাকে হাসপাতালে নিয়ে গেল এবং খুব সম্ভবত মনে হয় আটষট্টিটা সেলাই স্টিচ পড়েছিল এবং তিনি বিপদমুক্ত হলেন। এই যে লড়াইয়ের গল্প, এগুলো লড়াইয়ের গল্প হচ্ছে এগুলো। এই লড়াইয়ের গল্পগুলো কিন্তু আমাদের শুনতে হবে। এগুলো আপনাকে মোটিভেশন দেয়। এগুলোই হচ্ছে বিপদের সময় কি করা উচিত। ভদ্রলোক কি করেছিলেন? বিচলিত হননি, মৃত্যু আসন্ন ভয়ে একদম হৃদয় কেঁপে গেছিল, আত্মারাম নষ্ট হয়ে গেছিল, কিন্তু মনে রাখবেন তিনি কিন্তু বিচলিত হননি। আপনারা কেউ বিচলিত হবেন না, অনুগ্রহ করে বলছি। বিপদের সময় মাথা ঠান্ডা রাখাটা খুব বড় একটা কাজ।
বিপদের সময় মাথা ঠান্ডা না রাখলে বিপদ আপনার ঘাড় মটকে খাবে, খাবেই খাবে। প্রবলেম আপনার পিছু ছাড়বে না। বারবার করে বলছি, বিপদ আছেই জীবনে, ওই বাঘ হানা দেবেই। বিপদের সময় প্রথম হচ্ছে বেশি বেশি জল পান খান তো, কারণ বিপদের সময় যে অ্যাংজাইটি আসে, অ্যাংজাইটি আমাদেরকে জল শূন্য করে তোলে। তাই প্রথমেই বলবো জল খান বেশি করে। বিপদের সময় নিজেকে নিজে বলুন ঠিক হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই, ঠিক হয়ে যাবে। দেখবেন রাস্তা বেরোবে। আর যদি ভেঙে পড়েন, যদি কাঁদেন কি করব বুঝতে পারছি না, তাহলে কিন্তু আরো জড়িয়ে যাবেন, আরো সমস্যায় জড়িয়ে যাবেন, আরো সমস্যায় জর্জরিত হয়ে যাবেন। না, একদম ওটা করা যাবে না, একদম করা যাবে না। বলশালী হন, প্রত্যেককে বলছি, এই বলশালিতা আপনাকে সামনের দিকে এগোতে সাহায্য করবে, বিপদ কেটে যাবেই। আসলে বিপদ যখন আসে, প্রবাদ আছে বিনাশকালে বিপরীত বুদ্ধি। রাবণের হয়েছিল, কংসের হয়েছিল। তা বিনাশকালে বিপরীত বুদ্ধি আমাদের হয়। আমরা মনে রাখবেন, এই বিপদকালে বিপরীত বুদ্ধি যেন না হয়। যখন বাইরে থেকে ঝড় আসছে, পরিবারের শান্তি বজায় রাখুন, তখন পরিবারের মধ্যে অবস্ট্রাকেল তৈরি করতে দেবেন না, পরিবারের মধ্যে অবস্ট্রাকেল তৈরি করতে দেবেন না। আমি বারবার করে বলছি, এগুলো আমাদের মনে রাখতে হবে। পরিবারের মধ্যে অবস্ট্রাকেল তৈরি হবে না, তাহলে কিন্তু সমস্যা শেষ থাকবে না। বিপদকালে প্রত্যেককে বলবো, একা ডিসিশন নিতে যাবেন না। আপনার নিকটজন, আপনার প্রিয়জন যারা আছেন, এমনকি প্রয়োজনের মানুষ যারা আছেন, তাদের সঙ্গে পরামর্শ করুন, পরামর্শ করুন, সমস্যা অনেকখানি কাটবে। এগুলো বলার যে বিপদকালে, দেখুন বিপদকালে ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে, বিপদকালে হটকারিতা নয়, অতিরিক্ত টেনশন নয়। দেখুন, আমার মনে পড়ছে একটি ছেলে, গল্পটা বলেছি আগেও আপনাদের, রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে। আচ্ছা, অ্যাক্সিডেন্ট করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। কিরকম অ্যাক্সিডেন্ট করেছিল? সাইকেল নিয়ে যাচ্ছিল, সামনে বাইকের সঙ্গে ধাক্কা লেগে সে সাইকেল থেকে পড়ে যায়, হাত পা কিছুটা করে ছড়ে গেছে, এরকম একটা ছোটখাটো ব্যাপার, সাইকেলটা একটু খারাপ হয়ে গেছে। তো ওইটুকু চিকিৎসার জন্য উত্তেজিত জনতা বাইক বাইকের যিনি আরোহী ছিলেন তার উপর মারমুখ হয়ে পড়ে, আপনি ছেলেটাকে এরকম করলেন কেন? আপনার ভুলভাল চালানোর জন্য ছেলেটার এরকম লেগেছে, আপনাকে হাসপাতালে নিয়ে যেতে হবে ছেলেটাকে। ব্যাপারটা কিছুই না, হয়তো এত দূর পৌঁছই না, কিন্তু ভদ্রলোক ছেলেটিকে হাসপাতালে নিয়ে গেলেন। হাসপাতালে তাকে রেখে তার বাড়িতে ফোন করলেন, ছেলেটি বাড়িতে ফোন করছে, ছেলেটির বাড়িতে একটি ফোন গেল, আপনার ছেলে অমুক হাসপাতালে আছে, একটু তাড়াতাড়ি আসুন।
মা ছেলে হাসপাতালে অ্যাক্সিডেন্ট হয়েছে এই কথাটা শুনে এতটা টেনশন করতে শুরু করলেন, এতটা টেনশন করতে শুরু করলেন, সিঁড়ি থেকে নামতে নামতে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। বাড়ির লোক সঙ্গে সঙ্গে সেই হাসপাতালেই মাকে নিয়ে গেল। নিয়ে গিয়ে যখন ডাক্তাররা পরীক্ষা করলেন, দেখলেন উনি হৃদরোগে আক্রান্ত হয়ে কিছুক্ষণ আগে চলে গেছেন। ছেলে হাউহাউ করে কাঁদছে। দেখুন, এই বিপদের সময় অতিরিক্ত টেনশনের জন্য কি হতে পারে, এবং ওই বিপদের সময় কথা বলাটা খুব সংযত। বিশেষ করে কাউকে একটা দুঃসংবাদ দিচ্ছেন, খুব বুঝে দেবেন। আজকের যুগটা কিন্তু এইরকম, যে কোনো সময় এরকম ঘটনাগুলো ঘটতে পারে। ভয় পেলে হবে না, একটু কনফিডেন্সের দরকার। ঈশ্বর তো এই বিপদ আপদ বেড়াজাল এগুলো ঈশ্বরেরই দান। তিনি সোনা যেমন পুড়িয়ে পুড়িয়ে খাঁটি হয়, তিনি তেমন করে আমাদেরকে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করেন, পরীক্ষা করে দেখেন, পরীক্ষা নিরীক্ষা করে দেখেন আমরা কতটা তার খাঁটি হতে পারি। সেই খাঁটি হওয়ার লড়াই, আমরা খাঁটি হব, খাঁটি সোনার মতো হব, আমরা ভালো থাকবো। এই হচ্ছে জীবনের আসল লক্ষ্য, এই হচ্ছে জীবনের আমাদের লক্ষ্য। তা প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখেন, যারা swasti barta দেখছেন, প্রত্যেককে swasti bartaর পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। কথাগুলো ভালো লাগলে আপনারা লাইক করবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন, যা যা করতে হয় সব করবেন। আজকে প্রত্যেককে বলবো যে দেখুন, বিপদের সময় সব সময় নিজেকে একটা পজিটিভ ভাইব্রেশন দিন। আমাদের মনের মধ্যে নেগেটিভ ভাইব্রেশন এলে কিন্তু আমরা পিছিয়ে পড়বো, আমরা ভয় ভেঙে পড়বো। দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না, শেষ দেখে ছাড়বো, এই অ্যাটিটিউডে বিশ্বাস করুন। যে ঘটনাই হোক না কেন একবারে শেষ দেখে ছাড়বো। যারা আত্মহত্যা করে, আত্মহত্যা কখন করে মানুষ? কতগুলো নেগেটিভ চিন্তা, ভয়, ডিপ্রেশন, টেনশন একটা মিশ্রিত অবস্থার মধ্যে যখন সে পড়ে, তখন ভাবে মৃত্যু একমাত্র পথ, মরলে বাঁচবো। কিন্তু মরলে কেউ বাঁচে না, জীবনটা শেষ হয়ে গেল। যে যায় সে তো চায় ভীরু কাপুরুষের মতো পালিয়ে যাওয়া, ভয়ে পালিয়ে যাওয়া। যারা আত্মহত্যা করে তারা যদি আরো কিছুকাল বেঁচে থাকতো না, তাদের প্রবলেমগুলো অটোমেটিক্যালি সলভ হতে থাকতো। তারা সেই সলভ না করে প্রবলেমকে আরো আরো জর্জরিত করে ফেলে। তাই প্রত্যেককে বলবো, swasti bartaর পক্ষ থেকে বলবো, প্রত্যেকে এই কথাগুলো মনে রাখবেন। জীবনে মনের জোর একটা সবচেয়ে বড় জোর। পজিটিভ হন, সমাধান হবেই, সমস্যার সমাধান হবেই। আমি প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি যারা এইভাবে শুনছেন আজকের অনুষ্ঠান। প্রত্যেককে অভিনন্দন, প্রত্যেককে শুভেচ্ছা, প্রত্যেকে ভালো থাকবেন। আর দেখুন, আমার যে কথাগুলো বলা, বিপদের সময় ঈশ্বর সাথে আছে, ভগবান। ঈশ্বরকে ওইটা নয় আমার হয়ে তুমি সব করে দাও নয়, সাথে আছে ভগবান, হবে জয় নিশ্চয়। ঠাকুর তুমি আমার সারথি হও। অর্জুনের সারথি কৃষ্ণ হয়েছিলেন, অর্জুন মহাযুদ্ধ করেছিল, অর্জুনকে মোটিভেট করেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ।
আমি বলবো যে সেই মোটিভেশন বজায় থাকুক, সেই মোটিভেশন প্রত্যেককে বলবো যে আপনাদের প্রত্যেকের মধ্যে ফুটে উঠুক। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি। আর স্বস্তি বার্তার পক্ষ থেকে একটি ঘোষণা, আমাদের যে বইটা প্রকাশিত হয়েছিল নিয়ম মানবেন কেন, প্রায় শেষের পথে আমাদের দ্বিতীয় সংস্করণ, যারা সংগ্রহ করতে চান আমাদের official WhatsApp number eight two seven four nine five nine two double one, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের মতামত, আপনাদের প্রশ্ন স্বস্তি বার্তার কমেন্ট সেকশনে করুন, সেগুলো থেকেই আমাদের পরবর্তী পর্ব তৈরি হবে। আমি অপেক্ষা করব, স্বস্তি বার্তার প্রত্যেক দর্শক বন্ধু সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন।